ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। জররা পরিমাণ ভালো করবা, এটা মিশে যাবে না, হারিয়ে যাবে না, ধ্বংস হয়ে যাবে না, ক্ষয় হয়ে যাবে না, লয় হয়ে যাবে না। তুমি জররা পরিমাণ ভালো করবা, এটাও তুমি আখেরাতে যায়া পাইবা। জররা পরিমাণ মন্দ করবা, এটারও প্রতিদান তুমি হাশরের ময়দানে পাইবা। আমল তোমার সাথে যাবে। আরে কে বলছে আমল সাথে যাবে? ইলাইহি, ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়িব। তুমি জমিনে বসে যেই কোনো আমল করবা, নেক আমল করবা আর বদ আমল করবা, তোমার যাবতীয় আমল তুমি আল্লাহর কাছে যাওয়ার আগেও তোমার যাবতীয় আমল আল্লাহর দরবারে পৌঁছে যাবে। আরে তোমার আমল তুমি যাওয়ার আগে চলে যাবে, তুমি তোমার যাবতীয় আমল তুমি যাওয়ার আগে চলে যাবে। তোমার ভালো আমলগুলো জান্নাতের সামান হয়ে তোমার জন্য আল্লাহর কাছে জমা থাকবে। তোমার মন্দ আমলগুলো জাহান্নামের আযাব হয়ে তোমার জন্য অপেক্ষা করবে, তোমার জন্য অবধারিত হবে। সুতরাং ভালো আমলগুলি খুঁজে খুঁজে করো, মন্দ আমলগুলি তাড়াতাড়ি ছাড়ো। মন্দ আমল ছেড়ে দেওয়ার ব্যাপারে অবহেলা করিও না, অলসতা করিও না। আল্লাহর কাছে তওবা করে নাও। আল্লাহ তাআলা ডাকতেছেন, বান্দা, তুমি আমার কাছে তওবা করার মানসিকতা নিবা, শুধু তওবা করার নিয়ত করবা, আমি আল্লাহ তোমার তওবা কবুল করে নিব। আরে দুনিয়ার মানুষ, তুমি যদি অপরাধ করো সমাজের মানুষের কাছে, সমাজের মানুষ তোমাকে খুঁজবে বিচার করার জন্যে, না পারলে আদালতে মামলা করবে, না পারলে থানায় মামলা করবে, পুলিশ দিয়া তোমাকে খুঁজবে ধরার জন্য, বিচার করার জন্য, শাস্তি দেওয়ার জন্য। পুলিশ দিয়া যদি না পারে, র‍্যাব লাগাইবে, র‍্যাব দিয়া পারবে না, বড় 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 সৈনিকদেরকে, সৈন্যদেরকে লাগাইবে, গোয়েন্দা বাহিনী লাগাবে তোমাকে গ্রেফতার করার জন্য। তোমার পিছনে ডিবি লাগাইয়া দিবে, তোমার পিছনে র‍্যাব লাগাইয়া দিবে, তোমার পিছনে এনএসআই লাগাইয়া দিবে, তোমার পিছনে ডিএসবি লাগাইয়া দিবে, বিভিন্ন গোয়েন্দা সংস্থাকে লাগাইয়া দিবে, ইন্টারন্যাশনাল গোয়েন্দা সংস্থা তোমার পিছনে লাগাইয়া তোমাকে পৃথিবীর যে কোনো অঞ্চল থেকে ধরে আনার চেষ্টা করবে, তোমাকে জেলের ভিতরে দিবে, তোমাকে রিমান্ডের পর রিমান্ড দিবে, তোমার মান সম্মান নষ্ট করবে, তোমার টাকা পয়সা হাজার হাজার দিয়া কুলাবে না, লক্ষ লক্ষ টাকা তোমার নষ্ট করবে, তোমার বাড়ি জায়গা জমিন বিক্রি করাবে, এইভাবে তোমাকে শাস্তি দিবে, তোমার অপরাধের শাস্তি দিবে। আমার আল্লাহ, যার কাছে আমরা প্রত্যেকে হাজার হাজার বার না, লক্ষ লক্ষ বার বড় বড় গুনাহ করেছি, এরপরেও আল্লাহ আমাকে আযাব দেওয়ার জন্য ডাকে না। আল্লাহ আমাকে ডাকে, এরে ইমানদার, আমার কাছে লক্ষ বার মাপ, লক্ষ বার যদি পাপ করে থাকো, না, আমি তোমাকে আযাব দেওয়ার জন্য ডাকি না, আমি এখনো তোমাকে মাফ করে দেওয়ার জন্য ডাকি।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। ওরে ইমানদার, তুমি আল্লাহর কাছে তওবা করে লাও। তওবা কোন পাপের জন্য লাগে? আরে সগীরা গুনাহ, এটা তো নেক আমল দিয়া মাফ হয়ে যায়। সগীরা গুনাহ নামাজ দিয়া মাফ হয়ে যায়, তিলাওয়াত দিয়া মাফ হয়ে যায়, ওযু দিয়া মাফ হয়ে যায়, জিকির দিয়া মাফ হয়ে যায়। রাত্রে শুইবার সময় কিছু কোরআন শরীফ তেলাওয়াত করবে, তার সারা দিনের সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। উজু করে ঘুমাইবে, উজুর পানির সাথে তার সগীরা গুনাহগুলি ঝরে পড়ে যাবে। বিভিন্ন আমল দিয়া তার সগীরা গুনাহগুলো মাফ হয়ে যাবে। আল্লাহ ডাকেন, বান্দা, খালেস অন্তরে, খাঁটি অন্তরে তওবার মতো তওবা করে নাও, আমি আল্লাহ তোমার জিন্দেগির সমস্ত কবিরা গুনাহ আমি তোমাকে ক্ষমা করে দিব। আল্লাহ ডাকেন, কুল ইয়া ইবাদি। আল্লাহর দয়াটা দেখেন না, আমরা আল্লাহর নাফরমান, জীবন ভর নাফরমান, এক দুই দিন নাফরমানি করি নাই, এক দুইবার নাফরমানি করি নাই। আল্লাহুম্মা আনতা আনতা ওয়া আনা আনা। আল্লাহর এক বান্দা হজে গিয়া আরাফার ময়দানে খোলা আকাশের নিচে আল্লাহকে ডাকে, মাথা তার খালি, পা তার খালি, গায়ে তার কাফনের পোশাক, কাফনের পোশাক গায়ে দিয়ে বাড়ি থেকে ছেলে মেয়ে, বউ বাচ্চা, আত্মীয় স্বজন সবার কাছ থেকে বিদায় নিয়ে লাশের বেশ ধারণ করে, মুর্দারের বেশ ধারণ করে, খোলা মাথায়, খালি মাথায়, খালি পায়ে, খোলা আকাশের নিচে আরাফার ময়দানে আল্লাহর আরশের দিকে তাকায় তাকায় আরশের মালিককে ডাকে আর বলে, আল্লাহুম্মা আনতা আনতা ওয়া আনা আনা। আল্লাহ, তুমি তো তুমি ওই, আর আমি তো আমি ওই। আল্লাহুম্মা আনাল আওয়াদু বিযামবি ওয়া আনতাল আওয়াদু বিল মাগফিরা। মাবুদ গো, তুমি যদি আমাকে বলো আমি বারবার অপরাধকারী, আমি তোমাকে বলবো তুমি তো অসংখ্য অগণিত বার ক্ষমাকারী। আমাদের রব অগণিত বার ক্ষমাকারী, কারণ ক্ষমা আল্লাহর একটা গুণ, আল্লাহর একটা মহৎ গুণ হলো, আল্লাহর একটা গুণ হলো ক্ষমা। আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল, গাফুরুর রহিম, আল্লাহ অতিশয় দয়াশীল, আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল, আল্লাহ ক্ষমাকে পছন্দ করেন। আল্লাহর নবী আল্লাহকে ডেকে বলেন, আল্লাহুম্মা আনতা, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। হে আল্লাহ, আপনি তো অত্যন্ত ক্ষমাশীল, আপনি ক্ষমাকে পছন্দ করেন, সুতরাং আমাদেরকে ক্ষমা করে দেন। ক্ষমা করে দেওয়া আল্লাহর গুণ, আল্লাহর কোনো গুণের কোনো সীমা নাই। ক্ষমা করে দেওয়া যেহেতু আল্লাহর গুণ, সুতরাং এই গুণেরও আল্লাহর কোনো সীমা নাই। আল্লাহ অসীম বা অসীম ক্ষমাকারী, আল্লাহ তাআলা অসংখ্য অগণিত বার ক্ষমাকারী। মাবুদ, তুমি যদি আমাকে বলো, আমি বারবার গুনাহকারী, আমি হাজার হাজার বার গুনাহকারী, আমি লক্ষ লক্ষ বার তোমার দরবারের অপরাধী, আমি কোটি কোটি বার তোমার দরবারের অপরাধী, আমি বলবো, তুমি তো কোটি কোটি বার না, তুমি তো অসংখ্য অগণিত বার ক্ষমাকারী। আল্লাহ, তুমি তো তওবাকারীকে পছন্দ করো। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। বান্দারে, আমার কাছে তওবা করে নাও, আমার কাছে পবিত্রতা অর্জন করে নাও, আমার কাছে তুমি পবিত্র হয়ে যাও। আমি আল্লাহ তওবাকারীকে, গুনাহ বর্জনকারীকে, পবিত্রতা অর্জনকারীকে আমি আল্লাহ মনে প্রাণে ভালোবাসি। তওবাকারীকে আমি ভালোবাসি। আল্লাহ, আমি তো অনেকবার তওবা করেছি, তওবা করে করে রক্ষা করতে পারি নাই, তওবার উপর থাকতে পারি নাই, তওবার উপর অটল অবিচল থাকতে পারি না। আল্লাহ যেন বলেন, বান্দা, কও না হাজার বার তওবা করে ভঙ্গ করলেও, এবার তুমি কই যাইবারে বান্দা? হাজার লক্ষ বার তওবা ভঙ্গ করলেও আমার কাছে তুমি নিরাশ হইও না। ওরে বান্দা, আমি ছাড়া তোমার যাওয়ার জায়গা নাই, তোমাকে দেখার জায়গা না, দেখার কেহ নাই, তোমাকে বাঁচাইবার কেহ নাই, তোমাকে open heart surgery করাইয়া আজকে আমার পাশে চেয়ারে আমার বড় ভাই মাওলানা নাসির সাহেবকে মোটামুটি সুস্থ অবস্থায় বসায় রাখার মতো আমার আল্লাহ ছাড়া কেহ না। আল্লাহ বলেন না, আইসিইউর ভিতরে, আইসিইউর ভিতর থেকে সুস্থ সবল মানুষটাকে কে বের করে আনতে পারে? আল্লাহ। চিল্লায় বলেন কে? আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। না, না, আল্লাহ ছাড়া আর কেউ না, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া আর কোনো মালিক নাই, আল্লাহ ছাড়া আর কোনো খালিক নাই, আল্লাহ ছাড়া আর কোনো বাঁচানেওয়ালা নাই, আল্লাহ ছাড়া আর কেহ মারনেওয়ালা নাই, আল্লাহ ছাড়া রুগীকে সুস্থ করার আর কেহ নাই। এই জন্য বলে বান্দাকে আল্লাহ শিখায়া দেন, ও বান্দা, তুমি বলো, ওয়া ইযা মারিজতু ফাহুয়া ইয়াশফিন, ওয়া ইযা আতিশতু ফাহুয়া ইয়াসকিন। আমি যখন অসুস্থ হয়, তিনি আমাকে সুস্থ করে দেন। আমি যখন পিপাসার্ত হয়, একমাত্র তিনি আমার জন্যে পানির ব্যবস্থা করে তৃষ্ণা নিবারণ করে দেন। আল্লাহ বলেন, বান্দা, কও না তোমার তৃষ্ণার পিপাসা কে নিবারণ করবে? কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাউরা ফামান ইয়াতিকুম বিমাইন মাইন। বান্দা বলো না, আমি যদি পানি উধাও করে দেই, আমি যদি পানি নাই করে দেই, ও বান্দা কও না, এই পানি তোমাকে কে দিবে? জীবন রক্ষা করার পানি কে দিবে? সারা পৃথিবীর সমস্ত বৈজ্ঞানিককে একসঙ্গে করো, তাদেরকে 100 বছর সময় দাও, 100 বছর সময় লাগাইয়া পৃথিবীর হাজার হাজার লক্ষ লক্ষ বৈজ্ঞানিক একসাথে মিলে এক ফোঁটা পানি বানাইতে পারবে না। হে বান্দা, তোমার জীবন রক্ষার পানি আমি ওই বানায়া দিলাম। সূরায়ে মুলকের শেষ আয়াত যখন নাজিল হয়, কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাউরা ফামান ইয়াতিকুম বিমাইম মাইন। কোরআনের সূরা যখন নাজিল হতো, কোরআনের কোন আয়াত যখন নাজিল হইতো, আল্লাহর নবীর দায়িত্ব ছিল কোরআনের প্রচার প্রসার করা, দাওয়াত ও তবলিগের কাজ করা। ফালিউবাল্লিগিশ শাহিদুল গাইবা, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। আল্লাহর নবী বলে গেছেন, আমার পক্ষ থেকে অপরের কাছে পৌঁছায়া দাও, আমি তোমাদের কাছে পৌঁছায়া দিলাম। দ্বীনের নবীর দায়িত্ব ছিল কোরআন নাজিল হলে কোরআন বা উম্মতের কাছে পৌঁছায়া দেওয়া। এই আয়াত যখন নাজিল হলো, আল্লাহর নবী মক্কার অলিতে গলিতে ঘোরাঘুরি করে এই আয়াতের প্রচার করে দিলে। এক নরাধম, এক নরপশু, এক হতভাগা বেয়াদব আল্লাহর নবীর দরবারে হাজির হইয়া আল্লাহর নবীকে বলে, আল্লাহ যদি পানি উধাও করে ফেলে, পানিকে যদি আল্লাহ নাই করে ফেলে, আমি কুদাল কোড়াল নিয়া মাটি খনন করে মাটির নিচ থেকে পানি বের করব। কি বলেন? সে কোদাল আল্লাহ যদি পানির লেয়ার নিচে নামায়া দেয়, আমরা মনে হয় সবাই মিলে কুদাল কোড়াল নিয়া কূপ খনন করে মাটির নিচ থেকে পানি বের করতে পারবো? আমরা যতটুকু যাব, আমরা কতটুকু যাব? আমরা 1 মাইল গেলাম নিচে, 2 মাইল গেলাম নিচে। আল্লাহ যদি পানি নিচের দিকে 100 মাইল নিয়ে নেন, আল্লাহ পারেন কি পারেন না? আল্লাহ পারেন। আল্লাহ বলেন, বান্দা, না, না পারবি না। আমি যদি পানির লেয়ার নিচে নামাইয়া দেই, আরে 100 মাইল আমি নিচে নামাইতে পারি, 1000 মাইল নিচে নামাইতে পারি, 1 কোটি মাইল আমি নিচে নামাইতে পারি। আরে 1 কোটি মাইল নিচে নামাইয়া দিলে পানি তুমি উত্তোলন করতে পারবে তো দূরের কথা, আমি যদি 1 ইঞ্চি, 1 ইঞ্চি পরিমাণ, আধা ইঞ্চি পরিমাণ পানির লেয়ার নিচে নিয়ে যাই, গোটা পৃথিবীর বিজ্ঞানী মিলে মাটির নিচের পানির লেয়ারকে 1 ইঞ্চি উপরে, আধা ইঞ্চি উপরে উঠাইতে পারবে না।
হে বান্দা, নাফরমানি করিও না, ধৃষ্টতা করিও না, বেয়াদবি করিও না। আল্লাহর নবীর দরবারে এই কাফের নরাধম বেয়াদবি করেছে, যেন আল্লাহর সাথে ধৃষ্টতা প্রদর্শন করেছে, আল্লাহর নবীর সঙ্গে মশকারি করেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তাফসিরে জালালাইনে লেখে, যেই কাফেরটা নবীর সঙ্গে, যেই মুশরিকটা নবীর সঙ্গে এই ধৃষ্টতা প্রদর্শন করেছিল, তার দুই চোখের পানি আল্লাহর হুকুমে সাথে সাথে শুকায় গিয়েছে। নবীর দরবারে বসা আছে, ইতিমধ্যে তার দুই চোখের পানি শুকায় গিয়েছে, এখন সে অন্ধ হয়ে গিয়েছে। এবার নবী ডেকে বলেন, তুমি না বলেছিলা মাটির নিচে পানিকে যদি আল্লাহ উধাও করে ফেলে, পানির লেয়ার যদি নিচে নামিয়ে ফেলে, আর তুমি মাঠ কুদাল কোরাল দি খনন করে মাটির নিচ থেকে পানি উত্তোলন করব। আরে মাটির নিচের পানি না, তোমার দুই চোখের দুই ফোঁটা পানি আল্লাহ নাই করে দিলেন, শুকায়া দিলেন। ক্ষমতা থাকলে তোমার দুই চোখের পানি নিয়ে আসো, দৃষ্টিশক্তি তুমি ফিরিয়ে নিয়ে আসো। না, না, গোটা পৃথিবীর মানুষ মিলেও যার দৃষ্টিশক্তি আল্লাহ নিয়ে নিবেন, আল্লাহ তাকে পৃথিবীর সমস্ত চোখের ডাক্তার মিলেও দৃষ্টিশক্তি ফিরাইয়া দিতে পারবে না। আল্লাহ সেই রহমান, যিনি বেহদ মেহেরবান, অসীম দয়াবান, যিনি রাহিম ও রহমান, পরম করুণাময়, অসীম দয়ালু, তিনি আমার নাফরমানির পরেও আমাকে নিয়ামতের ভিতরে রেখেছেন। সেই মহান রব আমাকে বেনামাজি বলে ডাক দেওয়ার কথা, আমাকে বেদাড়ি বলে ডাক দেওয়ার কথা, আমাকে হারামি বলে ডাক দেন না, আমাকে হারামি বলে ডাক দেন না, আমাকে জালেম বলে ডাক দেন না, আমাকে পাপিষ্ঠ বলে ডাক দেন না। তিনি কত দয়াবান, এত পাপের পরেও তিনি আমাকে ডাক দিয়া বলেন, ইয়া ইবাদি, হে আমার বান্দাগণ, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা জীবনে অনেক গুনাহ করেছ, নিজের উপর জুলুম করেছ, নিজের ক্ষতি করেছ, পাপ করে করে নিজেকে ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড় করিয়েছ, কুনতুম আলা শাফা হুফরাতিম মিনান নার ফাআনকাযাকুম মিনহা। আরে নিজেকে ধ্বংসের দ্বার প্রান্তে উপনীত করেছ। ও আমার গুনাহগার বান্দা, জীবনে হাজার কোটি গুনাহ করে থাকলেও লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, না, না, আল্লাহ ছাড়া তোমাদের আর কেহ নাই। আর কার কাছে যাইবা? লা মালজা ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। মুক্তির জায়গা, আশ্রয় নেওয়ার জায়গা আল্লাহ ছাড়া আর কেউ নাই। বান্দারে, তুই কই যাবি? তুই কার কাছে যাবে? কে তোমাকে আশ্রয় দেবে? কে তোমাকে ক্ষমা করবে? লা ইয়াগফিরুয যুনুবা।
ইল্লা আনতা, আল্লাহ তুমি ছাড়া, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। আল্লাহ, আমি তো আমার উপর অনেক জুলুম করেছি, এক দুই দিন ধরে গুনাহ করতেছি না, সারা জীবন গুনাহ করেছি, ঘরে টিভি রেখে গুনাহ করেছি, মা বোনকে বেপর্দায় চালায়া গুনাহ করেছি, ছেলে মেয়েকে মোবাইল দিয়া, টাচ মোবাইল দিয়া গুনাহ করেছি, ছেলে মেয়েকে দিন না শিখায়া গুনাহ করেছি, ছেলে মেয়েকে স্কুল কলেজে পড়াইছি কিন্তু দিন শিখাইছি না, কোরআন শিখাইছি না, ইসলাম শিখাইছি না, গোসলের ফরজ শিখাইছি না, ওজুর ফরজ শিখাইছি না, তায়াম্মুমের ফরজ শিখাইছি না, নামাজ শিখাইছি না, আরে মাইয়েতের গোসল করানো শিখাইছি না, মাইয়েতকে কাফন পরানো শিখাইছি না, ঈদের নামাজ শিখাইছি না, দোয়ায়ে কুনুত শিখাইছি না, আত্তাহিয়াতু শিখাইছি না। নামাজ পড়ার জন্য কমসে কম পাঁচটা সূরা জরুরি। আমার সন্তানকে পাঁচটা সূরা শিখাইছি না, এ ডগ শিখাইছি, এ ক্যাট শিখাইছি, কুত্তার ইংরেজি আর ইঁদুরের ইংরেজি শিখাইলাম, আল্লাহর কোরআন শিখাইলাম না। আমার সন্তানের উপর আমি জঘন্যতম অন্যায় করলাম। আরে কত গুনাহ করলাম, হাজার হাজার পাপ করলাম, সপরিবারে গুনাহ করলাম, শুধু গুনাহই করে গেলাম। আমার দায়িত্ব ছিল আমার সন্তানকে দিন শিখানো, আমার দায়িত্ব ছিল আমার ছেলে মেয়েকে নামাজ পড়ানো, আমার দায়িত্ব ছিল আমার বউ বাচ্চাকে পর্দায় চালানো। আমার সব দায়িত্ব আমি উপেক্ষা করলাম। আমি শুধু টাকা জমাইলাম, আমি শুধু নেতাগিরি করলাম, আমি শুধু নির্বাচন করলাম। আমি শুধু নির্বাচনই করলাম না, নির্বাচনের ভিতর দিয়ে আমি মহাপাপ করলাম। এত বড় কনসার্ট করলাম, হাজার হাজার মানুষ জমাইলাম, নামাজের খবর রাখলাম না। আরে কনসার্ট করলাম, গানের আসর করলাম, লাখ লাখ টাকা দিয়া, লাখ লাখ টাকা দিয়া গায়ক গায়িকা আনলাম, ড্যান্সার আনলাম, আনন্দ মিছিল করলাম, আরে সংবর্ধনা জানাইলাম, পাপের ভিতর দিয়া সংবর্ধনা জানাইলাম। 70 বছর পার হয়ে গিয়েছে, বুড়া হয়ে গেলাম, বড় নেতা আমি, বুড়া হয়ে গেলাম, এখনো কনসার্ট করাইলাম, এখনো গানের আসর করাইলাম, এখনো বাজনা বাদ্যযন্ত্র, যেই বাদ্যযন্ত্র ভেঙ্গে দেওয়ার জন্য, বাদ্যযন্ত্র আল্লাহর জমিন থেকে উৎখাত করে দেওয়ার জন্য আল্লাহর নবী দুনিয়াতে আগমন করেছিলেন। আল্লাহর নবী যেই বাদ্যযন্ত্র মিসমার করেছিলেন, আমি 70 বছর পার হয়ে গেল, বুড়া হতে হতে, বুড়া হতে হতে জীবনের শেষ প্রান্তে উপনীত হয়ে গেলাম, এখনো বাদ্যযন্ত্র দিয়ে কনসার্টের ব্যবস্থা করলাম, শুধু পাপই তো করলাম, পাপই তো করলাম। এরপরে মাবুদ ডাকে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বান্দারে, আমি আল্লাহ ছাড়া আর কেউ না, তুমি আমার রহমত থেকে নিরাশ হইও না। এবার বান্দা আল্লাহকে ডাকে, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা। ও আল্লাহ, আমি তো অনেক জুলুম করেছি, যুলমান কাসীরা, অনেক জুলুম করেছি। আমার দল পার্টিকে পাপের মিছিলে লাগায়া, বাদ্যযন্ত্রে লাগায়া, কনসার্টে লাগায়া, মিছিল কইরা হাজার শত শত, না জানে হাজার হয়ে গিয়েছে, শত শত গেট বানায়া লক্ষ লক্ষ টাকা অপচয় কইরা আমি অনেক জুলুম করেছি। ও মাবুদ, আমি তওবা করতেছি, আর ইতা করতাম না, আর ছবি লাগাইতাম না, জাগা জাগায় মুড়ে মুড়ে হাজার হাজার ছবি আর লাগাইতাম না। লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন আও তাসাবির। আল্লাহর নবী বলেন, যেই ঘরে, যেই অফিসে প্রাণীর ছবি থাকবে, মানুষের ছবি থাকবে, জীবজন্তুর ছবি থাকবে, নেতার ছবি থাকবে, নেত্রীর ছবি থাকবে, ওই অফিসে, ওই দোকানে, ওই রাস্তায়, ওই মোড়ে, ওই পয়েন্টে আল্লাহর নবী বলেন, না, না, আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। দেখলেন, আশাদ্দুন নাসি আযাবা ইয়াউমাল কিয়ামা আল মুসাউবিরুন। আল্লাহর নবী বলেন, কিয়ামত দিবস মনে রাখবা, কিয়ামত দিবসে হাশরের ময়দানে আল্লাহর সামনে হাজির হইবা না, চলবে না, চলবে না। ওয়াজে কেউ আসে, কেউ আসে না, মসজিদে ফজরে কেউ আসে, কেউ আসে না, হাশরের মাঠে কেউ যাবে, কেউ যাবে না, তা হবে না, তা হবে না। হাশরের মাঠে সবাই আল্লাহর দরবারে এক সময়ে এক ময়দানে হাজির হইবা। মনে রাখবা, কিয়ামত দিবসে সবচেয়ে কঠিন আযাব পাইবা দুনিয়াতে যারা ভাস্কর্য বানাইছো, দুনিয়াতে যারা মূর্তি স্থাপন করেছো, দুনিয়াতে যারা ছবি তুলেছ, দুনিয়াতে যারা মূর্তি স্থাপন করেছ, দুনিয়াতে যারা মুক্তিযোদ্ধার বন্দুকধারী ভাস্কর্য ঢাকার রাজপথে মুড়ে মুড়ে লাগাইছো, স্থাপন করেছ, নেতাকে, প্রয়াত নেতাকে বক্তব্য দেওয়ার দৃশ্য দিয়া আঙ্গুল তুলে রেখেছে, কোট পরে আছে, মূর্তি দাঁড়িয়েছে, আল্লাহর নাফরমানের মতো দাঁড়িয়েছে, এমন যারা যারা করেছ, আল্লাহর নবী বলেন, মনে রাখবা, কিয়ামত দিবসে কঠিন আযাবে তুমি পড়বা। বলা হবে, নেতা যে বানাইছো পাথর দিয়া, কোট লাগায়া, প্যান্ট পরায়া, কাঁধে বন্দুক দিয়া, আরে আঙ্গুলে আঙ্গুলে তুলে দিয়া, রাস্তার মোড়ে নেতাকে দাঁড় করাইলা, নেতাকে অপমান করলা, নেতার ক্ষতি করলা, নেতার প্রতি ভক্তি দেখায়া এটা অভক্তির কাম করলা, নেতার ছবি, নেতার ভাস্কর্য তুমি রাস্তার মধ্যে স্থাপন করলা। কি করলা? এই নেতার মাথায় এসে পাখি বসতেছে, লেদা দিতেছে নেতার মাথায়, তুমি নেতারে অপমান করেছ।
নেতার মাথায় কাওয়া বসতেছে, কুলি বসতেছে, পেঁচা বসতেছে, রাতে পেঁচা বসতেছে, দিনে কত রকমের পাখি বসতেছে, পেশাব করতেছে, লেদা সারতেছে, পায়খানা করতেছে। তুমি তো তোমার নেতাকে হাতে ধইরা অপমান করলা, হাশরের ময়দানে বলা হবে, দুনিয়াতে যে ভাস্কর্য বানাইছিলা, ওই ভাস্কর্যের ভিতরে, ওই মূর্তির ভিতরে আত্মা দিয়ে দাও। আত্মা দিতে পারবা না, তুমি কোটি কোটি বৎসর পর্যন্ত জাহান্নামের আগুন সহ্য করবা। আরে, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। ও ভাই, যে যাই পাও, সবচেয়ে বড় পাওয়ার বিষয় হইল 1 নম্বর মাগফিরাত, 2 নম্বর হইল রহমত। আল্লাহকে ডাকে আল্লাহর বান্দা নামাজের শেষে আল্লাহকে ডেকে বলে, আল্লাহ, আমি অনেক জুলুম করেছি, অনেক গুনাহ করেছি, তুমি যদি ক্ষমা না করো ধ্বংস হয়ে যাব। সুতরাং তুমি ছাড়া আমাকে ক্ষমা করার কেউ নাই, আমাকে ক্ষমা করে দাও, আমাকে মাগফিরাত দিয়ে দাও, আমার উপর রহমত নাজিল করে দাও। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। বান্দা, তওবা করে লইবা, আর এইসব করবা না, আর এই পাপের মিছিল করবা না, পাপের মিছিল করাইবা না, গানের মজলিসে যাইবা না, গান বাদ্য করবা না। আউয়ালু মান তাগান্না ইবলিস। শুনো, গানের প্রবর্তক কে? গানের সূচনাকারী কে? সর্বপ্রথম গান গেয়েছে কে? আল্লাহর নবী বলেন, আউয়ালু মান তাগান্না ইবলিস, সর্বপ্রথম গান গেয়েছে ইবলিস। তাহলে তুমি যদি গানের আসরে যাও, গানের আয়োজন করো, গানের কাজে তুমি সাহায্য সহযোগিতা করো, উপস্থিত হয়ে টাকা দিয়ে সমর্থন করে নীরব থেকে গানকে যদি তুমি সমর্থন জানাও, গানের কাজে যদি তুমি অংশগ্রহণ করো, তাহলে তুমি শয়তানের অনুসরণ করলা। আল্লাহ বলেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। বান্দারে, শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না, আল্লাহর অনুসরণ করো। আল্লাহ তোমাকে ক্ষমা করার জন্য ডাকে, আর শয়তান তোমাকে জাহান্নামের লাকড়ি বানাইবার জন্য ডাকে। শয়তান চির জাহান্নামী, নিজে ঘোষণা দিয়ে মেনে নিয়েছে, জাহান্নাম স্বীকার করে নিয়েছে, আর আল্লাহর কাছে আবেদন জানিয়েছে, বারে এলাহি, আমাকে সময় দাও, আমাকে হায়াত দাও। আল্লাহ বলেন, ও শয়তান, আমি তোরে কই দিনের হায়াত দিতাম? শয়তান বলে, আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দাও, কিয়ামত পর্যন্ত হায়াত দিয়ে দাও।
ও শয়তান, কিয়ামত পর্যন্ত হায়াত দিলে তুই কি করবি? শয়তান বলে, ও আল্লাহ, আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিবা, আমাকে শক্তি দিবা, আমি তোমার বান্দাদেরকে জাহান্নামের পথে নিয়ে যাব, পাপের পথে ডাকবো, গানের পথে ডাকবো, মূর্তির পথে ডাকবো, অন্যায়ের পথে ডাকবো, টাকা অপচয় করার পথে ডাকবো, জীবন অপচয় করার পথে ডাকবো, এক কথায় জাহান্নামের কাজের দিকে ডাকবো। এবার আল্লাহ বলেন, শয়তান, যা, যা, তোকে কিয়ামত পর্যন্ত হায়াত দেওয়া হলো, সময় দেওয়া হলো, ডাকার মতো তোকে শক্তি দেওয়া হলো, তুই কিয়ামত পর্যন্ত হায়াত পাবি, কিয়ামত পর্যন্ত তুই বাঁচবি। তবে মনে রাখবি, তুই হাজার ডাকা ডাকতে পারবে, যারা আমাকে ভয় করে, আমার নির্বাচিত বান্দা যারা, আমার ভাগ্যবান, আমার প্রিয় বান্দা যারা, যারা আমাকে ডাকে, যারা আমাকে স্মরণ করে, যারা আমাকে জিকির করে, যারা আমাকে ভয় করে, না, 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 তুই সারা জীবন ডেকেও আমাকে ভয় করে যারা, ওই মুত্তাকি বান্দাকে বিপথগামী করতে পারবে না। একদল বান্দা আমার থাকবে, যারা কুরআন নিয়ে থাকবে, যারা নামাজ নিয়ে থাকবে, যারা উজু গোসল নিয়ে থাকবে, যারা আলেম উলামা নিয়ে থাকবে, যারা মসজিদ মাদ্রাসা নিয়ে থাকবে। আল্লাহর নবী বলেন, ইবনে মাজাহ শরীফের হাদিস, لا تزال طائفة منصورين على الحق لا يضرهم من خذلهم حتى تقوم الساعة। না, না, একটা দলকে শয়তান পারবে না, শয়তানের অনুসারীরা পারবে না, নাস্তিক, মুরতাদ, বেঈমানরা, জালেমরা জুলুমের পরে জুলুম করতে পারবে, জেলের পর বছরের পর জেলে আবদ্ধ করে রাখতে পারবে, আরে নির্যাতন নিপীড়নের স্টিম রুলার চালাইতে পারবে, রিমান্ডের পর রিমান্ড দিতে পারবে, মাসের পর মাস রিমান্ডে দিতে পারবে। টগবগে যুবক তরুণ আলেমটাকে স্টেজে আসলে হাজার মানুষের মাথার উপর দিয়ে যার মাথা দেখা যায়, যার কোরআনের আওয়াজ লক্ষ মানুষের সামনে বাজে, সেই মহান আলেমকে বছরের পর বছর জেলের ভিতরে আটকায় রাখতে পারবে? না, না, তাদেরকে জেলের ভিতরে আটকায় রেখে আল্লাহর দ্বীনকে আল্লাহর জমিন থেকে বিদায় করতে পারবে না। يريدون ليطفئوا نور الله بأفواههم। আল্লাহ বলেন, নাস্তিকেরা, মুরতাদেরা, বেঈমানরা, শয়তানের অনুসারীরা চায় আল্লাহর দ্বীনের প্রদীপকে, আল্লাহর দ্বীনের চেরাগকে ফুৎকার দিয়ে নিভিয়ে দিবে। والله متم نوره। আল্লাহ বলেন, আমি আমার নূরকে আলো উজ্জ্বল করে দিব, আমি আমার নূরকে আরো পূর্ণাঙ্গ করে তুলব, আমি আমার ইসলামকে আরো শক্তিশালী করে দিব। ولو كره الكافرون। গোটা পৃথিবীর সমস্ত কাফের বেঈমান অপছন্দ করলেও আমি আমার দ্বীনের চেরাগকে আরো বেশি জ্বালিয়ে দিব।
এই জন্য কোরআনের সাথে থাকবো, কোরআনের সাথে থাকবো। কোরআনের সম্পর্কে যা, কোরআনের স্পর্শে যারা থাকবে, কোরআনের বিধান যারা মানবে, শয়তান তাদের সাথে হার মানবে। কোরআনকে যারা আঁকড়ে ধরবে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আল্লাহ বলেন, আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরো। আল্লাহর রজ্জু কি? তাফসিরে লেখে, আল্লাহর রজ্জু হলো কোরআন। কোরআনকে শক্ত করে ধরো, কোরআনকে শক্ত করে ধরবে, তাহলে শয়তান তোমার সাথে পারবে না, দুনিয়ার বাতিল গোষ্ঠী তোমার সাথে পারবে না, দুনিয়ার নাস্তিক বামপন্থীরা তোমাকে বিপথগামী করতে পারবে না। কোরআন তোমাকে হেদায়েতের উপর রাখবে, কোরআন তোমাকে জান্নাতের পথে রাখবে। আলিফ লাম মিম, যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। বড় হুজুর রহমাতুল্লাহ আলাইহি বলতেন, আলিফ লাম মিম, যালিকাল কিতাব, মানে এই কোরআন, লা রাইবা ফি, আল্লাহর কালামেতে কোনো সন্দেহ নাই, হুদাল লিল মুত্তাকিন। এই কোরআন কি করবে? আল্লাহকে যারা ভয় করবে, আল্লাহকে যারা বিশ্বাস করবে, আল্লাহর হুকুম যারা মনোযোগ দিয়ে পালন করবে, আল্লাহ এমন মুত্তাকি বান্দাকে আল্লাহর কোরআন পথ দেখায়া দেখায়া আল্লাহর জান্নাতে পৌঁছায়া দিবে। এই জন্য কোরআনকে ধরো, লা ইকরাহা ফিদ্দিন। আর ধর্মের ব্যাপারে বাড়াবাড়ি নাই। লা ইকরাহা ফিদ্দিন, কাদ তাবায়্যানার রুশদু মিনাল গাইয়্যি, ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল বুসকা। যে আল্লাহকে বিশ্বাস করলো, তাগুত শয়তানকে অস্বীকার করলো, তাগুত শয়তানকে অস্বীকৃতি জ্ঞাপন করলো, এনকার করলো, অস্বীকার করলো, আর আল্লাহকে যারা বিশ্বাস করলো, তারা আল্লাহর কোরআনকে শক্ত করে ধারণ করলো।